সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার আমি ম্যাজিক কিউব নেব, আর মাত্র আর মাত্র দুইটা কিলে কিল করলেই ম্যাজিক কিউব পাবো আমি। তার জন্য আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ম্যাজিক কিউবটা নেই। দুই কিল করে দেখুন, এখানে এখানে আর দুই কিল করলেই ম্যাজিক কিউবটা আমাকে দিয়ে দেবে তারা। দেখুন একশো আঠাশটা কিল, এই যে আর দুটা কিল হলেই তিরিশটা হয়ে যাবে। একশো একশো তিরিশটায় এই ম্যাজিক কিউবটা দেবে। এখন আপনারাও হয়তো নিতে নিবেন, আপনারা সবাই নিবেন। একশো তিরিশটা কিলে ম্যাজিক কিউব পাবেন। সো আমি গেম স্টার্ট দিয়ে দেই, আর দুটা কিল হলেই হবে। সেখান থেকে আমি গেম স্টার্ট দিয়ে দিলাম। এখন আমি গেমের ভিতরে যাচ্ছি। সো গেমের ভিতরে প্রথম রাউন্ড দেখি এনিমিটা কেমন। প্রথম রাউন্ড ওকে মারবো না আমি, দেখি যাই তাড়াতাড়ি। এনিমিদের চালাক আছে, সবাই এনিমির চালাক আছে। এইবার আমি খেলাটা শুরু করব। সো এখান থেকে আমি এইবার মারবো। এখানে একটু দাঁড়াই, ও কোন জায়গা থেকে আসে সেটা একটু দেখি। সো গাইস, এখনও চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে এনিমি, ও শিট, এই একটা আর একটা, এই যে এই যে শেষ। সো গাইস, আমি এক কিল করে নিয়েছি, আর মাত্র একটা কিল লাগবে, তাহলেই আমি ম্যাজিক কিউব পেয়ে যাব। পেয়ে যাব। যে বান্ডিলটা নিব, কোন বান্ডিল সেটা আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। শর্ট ভিডিওতে দেখাবো কোন বান্ডিলটা নিব, সেটা আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। এই লং ভিডিওতে দেখাচ্ছি আমি কিভাবে বান্ডিলটাকে নিতে পারি। সো একশো তিরিশটা কিল করলেই আপনি এই যে ম্যাজিক কিউবটা পেয়ে যাবেন। সো আমার দুটো কিল ডান হয়ে গেছে, এখন আমার আর কিল লাগবে না, ম্যাচটা বয়া নিয়ে নেই। সো এখন আপনারা আমার খেলাটা দেখুন।
ভিডিওটা একটু দ্রুত করে দিয়েছি, তাই এরকম গেম প্লে দেখাচ্ছে। সো আমি কিন্তু স্লোভাবে গেম প্লে করি। এটা একটু ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তাই এরকম দেখাচ্ছে। সো গাইস, মাঝখানের ভিডিওটা দেখাতে পারলাম না, আমি বয়া নিয়ে নিয়েছিলাম সেই রাউন্ডেই। আচ্ছা, এখন আমি ম্যাজিক কিউবটা কি দেখি পাইছি কি না। সো গাইস, ম্যাজিক কিউবটা তো পাবোই অবশ্যই। দেখুন, এই যে আমি ম্যাজিক কিউবটা পেয়েছি, সেটা আমি ক্লেম করে নিচ্ছি। শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কোন বান্ডিলটা আমি নেবো। সো শর্ট ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।